আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি রেসিপি, আলু দিয়ে ভুড়ি, খাসি বা গরুর ভুঁড়ির ভাজি করব আজকে। আমি আগে রান্না করা ভুঁড়ি দেখিয়েছি প্রেশার কুকারে এবং নর্মালি যেভাবে রান্না করা হয় সেভাবে। আমি এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি, দিয়েছি পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি, হাফ রসুন কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আমি কিন্তু এটা কাঁচামরিচ দিয়েই রান্না করব, আপনারা চাইলে শুকনো মরিচও কেটে দিতে পারেন কিংবা গুঁড়ামরিচ পরে ব্যবহার করতে পারেন। তবে কাঁচামরিচটা দিলে আলু ভাজির টেস্টটা একটু অন্যরকম হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এ পর্যায়ে আমি পেঁয়াজ, মরিচ এবং রসুন ভেজে নিচ্ছি একটু ভালোভাবে। আমি যেহেতু একদম রান্না করা ভুঁড়ি দিয়ে করব, আপনারা চাইলে রান্না করার পরে আলুটা দিয়ে আপনারা ভাজি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আস্ত জিরা, দিয়ে কিছুক্ষণ এটাকে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কুচি করা আলু। আমি কুচি আলুগুলোকে খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। তবে ভুঁড়িটা দেশি আলু দিয়ে ভাজি করলে বেশি টেস্টি হয়, আপনারা হাতের কাছে যদি দেশি আলু থাকে তাহলে দিতে পারেন। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি পর্যাপ্ত লবণ। আপনারা লবণটা একটু স্বাদ মতো দিবেন, আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি, একটা স্প্যাচুলার সাহায্যে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি হলুদ এবং লবণটাকে। আমরা নর্মালি যেভাবে আলু ভাজি করি সেভাবেই করব, তবে আলুটা সেদ্ধ হওয়ার পরে আমি ভুঁড়িটা দিয়ে দিব। এজন্য ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আলুটা সেদ্ধ হওয়ার জন্য একদম লো আঁচে রেখে দিব। তারপর আমি একটু নেড়ে চেড়ে দেখতেছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এখন কিন্তু আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভুঁড়িটা এর মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু রান্না করে ফ্রিজে রেখেছিলাম, সেই ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। ভুঁড়িতে সাধারণত তেলটা বেশি থাকে, যদি ভুঁড়িটা খাওয়া হয়ে যায় তেলটা বেশি পরিমাণে থাকে, সেক্ষেত্রে আপনারা আলুটা এভাবে ভাজি করে খেতে পারেন, তাহলে কিন্তু তেলটা আর বেশি লাগবে না, কিংবা আলুতে যে ভাজি করতে এক্সট্রা তেলের প্রয়োজন হয় সেটা কিন্তু বেশি আর লাগবে না। অল্প তেলেই ভুঁড়িটা এবং আলু খুব ভালোভাবে ভাজি করে নিতে পারবেন। আর এটা রুটি পরোটা খুবই সহজে পরিবেশন করতে পারবেন আর সবাই খেতে খুবই পছন্দ করবে। এ পর্যায়ে নেড়ে চেড়ে ভুঁড়িগুলোর সঙ্গে আলুটা খুব ভালোভাবে মিক্স করে নিয়ে মিডিয়াম আঁচে কিছু সময় নিয়ে এটাকে ভেজে নিচ্ছি আলু এবং ভুঁড়ি। আর এভাবে আলু এবং ভুঁড়ি ভাজি করলে কিন্তু রুটি পরোটার সঙ্গে একদমই জমে যাবে বলতে পারেন, আর সবাই খুবই পছন্দ করবে। এজন্য বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আমি আগে ডিম ডিম আলু ভাজির রেসিপি দেখিয়েছি, এটা আমি ভুঁড়ি দিয়ে আলু ভাজির রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। খুবই মজার হয়, দেখেই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। আর এখনও যারা লাইক দেননি, আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, তারা প্লিজ লাইক দিয়ে দিবেন। আর যারা আমার ভিডিও দেখা শুরু করবেন প্লিজ চেষ্টা করবেন প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটা দেখে নিতে। এ পর্যায়ে ভুঁড়িটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু হয়েছে মাশাআল্লাহ অনেক মজার। এ পর্যায়ে নেড়েচেড়ে একটু সময় নিয়ে ভেজে নেওয়ার পর আমি সার্ভিং প্লেটে উঠিয়ে আমি দেখিয়ে দিব কতটা লোভনীয় হয়েছে। আর আমার রেসিপি দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।